এই দেখো জাল পুরো সাদা।
এই যে বন্ধুরা, আমাদের জালে মাছ প্রচুর বেঁধেছে। হ্যাঁ, সাদা হয়ে গেছে তো।
আর কই বাঁধে না আমাদের।
হ্যালো বন্ধুরা, এই যে আমরা এখন জাল পাতাচ্ছি
আমাদের এখন জাল পাতানো প্রক্রিয়া চলছে। এই যে দেখো
ভালো করে। এই যে প্রচুর জল, এই যে মাছ গাবা দিচ্ছে।
একটু আগে জাল পাতিয়ে গেছিলাম, এখন দেখা যাক কি মাছ বাঁধছে। দা তাড়া দেবো, লেভেলের তারা মাছ সব বেড়ে যাবে এখন। তারপর জালটা ভেঙে যাবে। মাছ কই? ওরে বাবা, এই কি মাছ দেয়?
এই যে বন্ধুরা, আমাদের জালে মাছ প্রচুর বেঁধেছে। হ্যাঁ, সাদা হয়ে গেছে তো।
আর কই বাঁধে না আমাদের।
প্রচুর মাছ।
ওই জায়গায় যাচ্ছে না, জাল পুরো সাদা হয়ে যাচ্ছে। তখন চার পাঁচ ঘন্টা এই জাল ঢাই দিলে আর মাছ হয়ে যায়।
আর মাছ তাও হয়ে গেছে, পুরোটা না,
বাড়িতে তো ঝাড়া
যে কটা পারবে সে কটা ছাড়াবো, তাই তো?
ঝাড়ার আগে সব মাছ ধরা পড়ে যাচ্ছে। এই জায়গাতে মাছটা কম লাগছে।
হিন্দি বেশি পাচ্ছে, হ্যাঁ না, ওইটাতে বেশি পাচ্ছে।
হুম হুম
যে বন্ধুরা মাছ তুলছি,
বন্ধুরা দেখো জাল পুরো সাদা হয়। দেখো কিছু সময় আমরা এই যে আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট বসে রয়েছি, পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে জাল পুরো সাদা হয়ে গেছে।
পুরো সাদা জাল,
যদি দু তিন ঘন্টা থাকা যেত তাহলে তো অনেক মাছ বাঁধতে পারবে, তো বেশিক্ষণ থাকা যাবে না, মেঘ করেছে এখন। হ্যাঁ দেখো এক এক জায়গাতে মাছ দেখো বন্ধুরা।
ঠিক করে।
ওয়াটার তো ওয়াটার প্রুফ তো,
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এবার কি করবি?
আমি তো আর ওটার পুরো না, ঠান্ডা করে ভুগতেছি দুদিন ধরে।
কত মানে কত ইয়ে আছে
I P sixty eight.
তাহলে তো পুরো ফুল
হুম
টাচ হয় তো জলে, জলে টাচ হয় তো তাই।
হুম হ্যাঁ, এই দিকটা আবার মাছটা হবে না
এস টোয়েন্টি খালি ফালি হয়ে গেল তো।
কেন?
এস টোয়েন্টিতে তো জলে টাচ হয় বাড়া, তাহলে মানুষ এইসবই তো কিনবে। এই গাড়ি আমার মোটর ফোনে সব কিছু হলো ভালো, কিন্তু গেমিং এর দিকে একটু কমা আছে,
একটু না অনেক
মানে দুই একটা ভালো আছে, তুই যেটা কিনছিস সেটা একটু প্রসেসর কম আছে মনে হয়।
না, সেভেন জেন টু সাত লাখ এমবি দিচ্ছি। গেম খেললে খেলা দরকার। হ্যাঁ বন্ধুরা, উফ, হ্যাঁ দেখো শুধু মাছ আর মাছ, দেখো চারিদিকে সাদা হয়ে গেছে আর আমার জালও জড়িয়ে গেছে। হ্যাঁ দেখো জাল পুরো সাদা।
তো বন্ধুরা এই যে আমরা এখন জালটা তুলবো, মাছ ধরছি।
কিচ্ছু বাঁধে নেই জালের দিকে,
সে তো বুঝতে পারছি, কিচ্ছু বাঁধিনি,
একটা কোনো মাছ বাঁধে নেই।
একটা কোনো মাছ বাঁধিনি, হ্যাঁ পুরো ফাঁকা জাল, আরো নতুন হয়ে গেছে জাল। হ্যাঁ।
জালটা শুধু ধোয়াই হলো, কোনো মাছ নেই।